পুরনিগমের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন, রীতিমতো মেয়রের গাড়ি ঘেরাও করে বিক্ষোভ। শিলিগুড়ি পুরনিগমের সরবরাহ করা জল দূষিত, পরিশ্রুত পানীয় জল নিতে সকাল থেকেই লম্বা লাইনে দাঁড়িয়ে মানুষ। এমতো পরিস্থিতিতে পানীয় জলের দাবিতে পুরনিগমের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করল সিপিআইএম দার্জিলিং জেলা কমিটি। রীতিমতো মেয়রের গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। উল্লেখ্য, বুধবার শিলিগুড়ির মেয়র গৌতম দেব সাংবাদিক বৈঠকের মাধ্যমে পুরনিগমের সরবরাহ করা জল পান করতে মানা করেন। তারপর থেকেই জল নিয়ে হাহাকার শুরু হয়। যদিও পুরনিগমের পক্ষ থেকে পিএইচই এর জলের ট্যাঙ্ক বিভিন্ন ওয়ার্ডে পাঠানোর ব্যবস্থা করা হলেও জল কিনতে বিভিন্ন দোকানের সামনে লম্বা লাইন দাঁড়িয়ে থাকতে দেখা যায় মানুষকে। বেশ কিছু জলের কারখানায় জল পাওয়া যাচ্ছে না। এমন পরিস্থিতি পুরনিগমের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে পুরনিগমের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখানো হয়। রীতিমতো রাস্তায় বসে বিক্ষোভ প্রদর্শন করে সিপিআইএম নেতাকর্মীরা। মেয়রকে দেখে রীতিমতো চোর চোর চিৎকার করে ওঠে তারা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিন শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য বলেন, যখন তিনি ক্ষমতায় ছিলেন সেই সময় পিএইচই এর কাজের জন্য দুদিন জল সরবরাহ বন্ধ ছিল। সেই সময় তাকে হেনস্থা করা হয়েছিল বলে তিনি অভিযোগ করেন। অন্যদিকে মেয়র গৌতম দেব এই বিক্ষোভের নিন্দা জানান। তিনি বলেন, তিনি ডেপুটি মেয়র, মেয়র পারিষদরা বিভিন্ন বরোতে গিয়ে রাস্তায় থেকে পরিস্থিতির উপর নজর রাখছেন। Bureau report, News Today India.
আমি তো এটাই বললাম, আমার কয়েক বছর আগে আমি যখন মেয়র ছিলাম, পিএইচইর একটা কাজের জন্যে, সেই কাজের জন্যে দুদিন জল বন্ধ ছিল। যেভাবে আমাকে এখানে রাস্তায় দাঁড় করিয়ে অপদস্থ করানো হয়েছিল, একটা পুলিশ আসে নাই, একটা পুলিশও আসে নাই। এবং সে সময় আমাকে ফিজিক্যালি, শারীরিকভাবে আমাকে অ্যাসাল্ট করা হয়েছিল সেই সময়তে, এমনকি মারের মারধরেরও চেষ্টা করেছিল। এবং আজকে সঙ্গত কারণে শিলিগুড়িবাসী তারা জল চাইতে এখানে এসছে, কোনো রাজনীতি করতে আসেনি। এবং এই বিক্ষোভটা সঙ্গত, মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে, তাহলে বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ। এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না? এই এফআইআর করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং শিলিগুড়িবাসীর কাছে তাদেরকে শুধু মানে না, তার তাদের যে দায়বদ্ধতা তাদের পালন করেনি, তাদের এই পৌর কর্পোরেশন চালাবার কোনো নৈতিক অধিকার নেই, যোগ্যতাও নেই। এই আন্দোলন আমাদের চলবে, এইটাই আমরা এখানে বললাম।
সাথে সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক, তারা করতে পারে। আমরা মানুষের সাথে থেকে মানুষের এই অসুবিধাকে আমরা অ্যাড্রেস করব এবং সেটা করার জন্য রাস্তায় আছি।
Sir, how do you see this protest, kind of protest?
This protest, I cannot say anything. I, I, I just want to say এদের good sense, their good sense should prevail. I am now going to the uh, borough office, borough number one and borough number five, to monitor the situation, and my deputy mayor and uh, M I C uh, water supply, uh, they will be visiting borough number two, three and four. I myself, along with my uh, M I C conservancy and vehicles, we are moving, and uh, they are uh, making uh, some demonstration in the democratic process. Everybody has the right uh, to hesitate, but not the, in this fashion. Now the uh, emergency situation caught up and we are facing this situation, and, and they are making politics, making nonsense, so that the left is zero. In, in near future, they will be in the minus degree. That I must say, the, their attitude is very, very unfortunate and uncalled for. গাড়িটা সেটা তাদের ব্যাপার। দেখুন, আমার আমাদের সেই মানসিক এবং সাংগঠনিক শক্তি আছে, কিন্তু আমি এখানে শক্তি প্রদর্শন করতে আসি না, আমাকে কাজ করতে হবে। আমি বেরোচ্ছি, তারা এখানে যদি এইভাবে ভ্যান্ডালিজম করে তার জবাব মানুষ দেবে।
আর এই যে বিকল্প যে ব্যবস্থাগুলি করা হচ্ছে, পাউচের সংখ্যা কি বাড়ানো হবে? বা
পাউচ এক লক্ষর বেশি পাউচ ওদের ক্যাপাসিটির বাইরে, এক লক্ষ পাউচ প্রত্যেক দিন যাবে, আর ছাব্বিশটা গাড়ি দুটো ট্রিপে যাবে। এইভাবেই আমরা জলের এই সিচুয়েশনটা এক তারিখ অবধি মোকাবিলা করব। হোপফুলি দু তারিখ বিকেলে জল মানুষকে আমরা দিতে পারবো তিস্তার জল।
আর এই যে যারা জল বিক্রি করছে যাতে কালোবাজারি না হয় সেদিকে কোনো মনিটরিং?
সেটার জন্য তো এটা কালকে কালকেই পুলিশের সাথে মিটিং করেছে এবং তাদের ডেকেও কমিশনার মিটিং করেছেন, যাতে যে রেটে তার আগে বিক্রি করতো ওই রেটে যাতে বিক্রি হয়, এবং সোর্স অফ ওয়াটার সেটাও দেখা হচ্ছে।
এক অ্যাকসেপ্টেড লেভেলের অনেক নিচে এবং অনেক অনেক ওপরে সেটা, এবং যে জল কোনোভাবেই মানুষের স্বাস্থ্যকর নয় এবং এটা পরিশোধিত জলও নয়, তাহলে তো তিনি নেবেন না। কেন মানুষকে এই বিষাক্ত জল খাওয়ালেন? এইটাই হচ্ছে সবচাইতে বড় অপরাধ। জল কখনো থাকতে পারে, নাও থাকতে পারে, সেটা অন্য জিনিস। আমি যখন মেয়র ছিলাম, ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে এই তৃণমূল কংগ্রেসের নেতারা, আজকে যিনি এখানে ডেপুটি মেয়র আছেন, এদেরই নেতৃত্বে সেই সময় আমাকে তিন ঘন্টা ঘেরাও করে রেখে অপদস্থ করেছিল। সেখানে আমরা জলের কোনো সরবরাহের অসুবিধা হয়নি, পিএইচইর একটা কাজের জন্য দুদিন জল সরবরাহ করা যায়নি এবং সেই সময়তে যেভাবে আমাকে অপদস্থ করা হয়েছিল, এই ডেপুটি মেয়র, এই জলের দায়িত্বে মেয়র পরিষদ এবং তার পেছনে ছিলেন বর্তমান মেয়র। সেই জন্য আজকের এই বিক্ষোভ অত্যন্ত সঙ্গত বিক্ষোভ, একদিনের বিক্ষোভই নয়, এই বিক্ষোভ আরো চলবে। এই বিক্ষোভ আমি আমরা শুধু আমাদের পক্ষ থেকে শুধু সমস্ত রাজনৈতিক দল নয়, শিলিগুড়ির নাগরিক সমাজের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা রাস্তায় নামুন এবং এদের শাস্তি দাবি করুন, শাস্তিযোগ্য অপরাধ এফআইআর করুন, পুলিশ যাতে গ্রেপ্তার করে এই দায়িত্ব যারা আছেন।
কি হলো মানে? কি হলো? দাদাগিরি হচ্ছে কি? দাদাগিরি করো। চোর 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 কোথাকার।
ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো। সাবধান কর, সাবধান কর। চলো চলো। মিঠুটাও, মিঠুটাও।